এক ছিল ছোট মেয়ে, নাম তার মিষ্টি। সে সবসময় হেসে হেসে কথা বলতো, তাই সবাই তাকে ভালোবাসত। একদিন মিষ্টি খেলতে খেলতে স্কুলে একটা চকোলেট পায়। সে খুব খুশি হয়, কিন্তু সাথে সাথে ভাবে, এটা কার পড়ে গেছে। সে চকোলেটটা নিয়ে ম্যাডামের কাছে যায় আর বলে, ম্যাডাম, এটা আমি ক্লাসরুমে পেয়েছি, এটা কার হতে পারে? ম্যাডাম হাসলেন আর বললেন, তুমি খুব ভালো কাজ করেছ মিষ্টি, সৎ থাকার মানে এটাই। কিছুক্ষণ পর এক ছোট মেয়ে কাঁদতে কাঁদতে আসে। সে বলে, আমার চকোলেটটা হারিয়ে গেছে। ম্যাডাম তখন মিষ্টির দেয়া চকোলেটটা তাকে ফেরত দেন। মেয়েটি খুব খুশি হয়। ম্যাডাম সব ছাত্রদের বলেন, মিষ্টি আমাদের একটা বড় শিক্ষা দিল, সৎ থাকা মানে নিজের ভালো কাজ দিয়ে অন্যকে খুশি করা। গল্প থেকে তোমরা কি বুঝলে? সত্যবাদিতা আর সততা আমাদের সবার জীবনে খুব গুরুত্বপূর্ণ।
গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর কমেন্টে জানাও কেমন লাগলো।
আর হ্যাঁ, আমাদের সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে পরের মজার কার্টুন তোমরা সবার আগে পাবে।